থেকে আমার মনে হয় যে এই যে গ্রুপগুলো, এরা মনে হয় মানে এক একটা কন্ট্রাক্টে গেছে যে আচ্ছা এটা এই মানে ওনাকে নিয়ে এই গুজবগুলো দিলে তুমি এত ডলার পাবে, তুমি এত ডলার, তুমি এত।
শবনম বুবলি কয়টি প্রেম করেছেন, কার সাথে প্রেম করেছেন, প্রথম প্রেম কে? জিয়াউল রোশান অর্থাৎ নায়ক রোশানের মুখে শবনম বুবলির অভূতপূর্ব প্রশংসা। বুবলি কিভাবে গাড়ি চালান, কেন এত ধীরে গাড়ি চালান, এটি শবনম বুবলির কাছে প্রশ্ন ছিল। শবনম বুবলি নিজেকে এত ফিট এবং সুন্দর রাখতে কী ধরনের খাবার দাবার খান? সুযোগ পেলে বুবলি কার উপরে প্রতিশোধ নেবেন এবং প্রতিশোধ নিতে বুবলির রুচি বা এমন কেন? আমরা আজ কথা বলবো সবগুলো বিষয় নিয়ে, তবে আমার মুখে নয়, শুনবো বুবলির নিজের মুখে। আজকের এই ভিডিও পর্বটি মূলত একটি Interview review করব আমরা। সেখানে বুবলির ব্যাপারে মানুষের কিউরিসিটি বেশি, কিভাবে বুবলি নিজেকে এত ফিট রাখেন, সুন্দর রাখেন, ফিট রেখে নিজেকে নায়িকা হিসাবে এখনও সর্বোচ্চ আসনে ধরে রেখেছেন এবং তিনি সুযোগ পেলে কার উপরে প্রতিশোধ নেবেন, তার উপরে আমরা ছোট্ট একটি বিষয় দেখে আসি। বাংলাদেশের এক নায়িকার প্রেম সংক্রান্ত অনুভূতি শুনুন।
করতাম, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম।
শুনতে পেরেছেন? আর এ বিষয়ে শবনম বুবলির অনুভূতি শুনুন।
কারণ আমার কাছে না এটা একটা অন্যরকম ব্যাপার কাজ করতো কি যে আমি একটা মেয়ে, আমি কেন লিখবো বা
হুম।
শুনতে পেরেছেন?
আচ্ছা।
আমি কেন বলবো।
দুইজনের ব্যবধান কোথায়?
নামটার ভেতরে
এবার আমরা একদম আনকাট শুনব শবনম বুবলি সুযোগ পেলে কাদের উপরে প্রতিশোধ নিতে চান, তারা পেইং, তারা কাদের লোক, কাদেরকে ইঙ্গিত করে শবনম বুবলি কথা বলেছেন। আসুন শুনে আসি।
থেকে আমার মনে হয় যে এই যে গ্রুপগুলো, এরা মনে হয় মানে এক একটা কন্ট্রাক্টে গেছে যে আচ্ছা এটা এই মানে ওনাকে নিয়ে এই গুজবগুলো দিলে তুমি এত ডলার পাবে, তুমি এত ডলার, তুমি এত, সো চলো এগুলো ই করি।
হুম।
সো এই যে গ্রুপগুলো, এদের উপর তো আসলে রিভেঞ্জ আমার মনে হয় যে যেটা কি
হ্যাঁ।
সবার আগে নেওয়া উচিত।
ধরনের হবে রিভেঞ্জটা, এটাই আমরা এখন ভাবছি আর কি।
নিশ্চয়ই স্পষ্টভাবে বুঝতে পেরেছেন বুবলি কি বলেছেন এবং নিশ্চয়ই একটু মাথা খাটিয়ে এটাও বুঝে ফেলেছেন বুবলি একথা কাকে ইঙ্গিত করেছে, কাদেরকে ইঙ্গিত করেছে, কাদের কাছ থেকে পয়সা পায়, অনুপ্রাণিত হয় এরা, কে এদের মেন্টর। তবে এদের উপরে সুযোগ পেলেই কি শবনম বুবলি প্রতিশোধ নেবেন, সেটি ব্যাপারে শবনম বুবলি কি বলছে শুনুন।
এদের প্রতি রিভেঞ্জ নেওয়ার সে রুচিটাও নেই আসলে, মানে ওই সময়টাও নষ্ট করতে চাই না।
মানে কাউন্টিং।
না, শবনম বুবলি বলছেন তিনি সুযোগ পেলেই কারোর উপরে প্রতিশোধ নিতে চান না, প্রতিশোধ নেবেন না। এটাই হলো ব্যবধান। এবং শবনম বুবলির কে প্রেমের ব্যাপারে কিউরিসিটি ছিল সবার। শবনম বুবলি কখন প্রেম করেছেন, কতগুলো প্রেম করেছেন, কাদের সাথে প্রেম করেছেন, কোথায় প্রেম করেছেন, কোন বয়সে করেছেন, এই পর্বটি অবশ্য সবাই দেখবে না, যাদের বয়স ইয়াং, যাদের মন এখনও পরিষ্কার, তারাই মূলত এই পরিষ্কার বলতে আমরা বুঝাচ্ছি যাদেরকে এখনও টেনশনে ধরেনি, তারাই এই পর্বটা সাধারণত দেখবে। চলুন আমরা শুনে আসি প্রেমের উত্তরে শবনম বুবলি কি বলে।
খুব ঘুরতে বের হবে বা আড্ডা মারবে বা এই ধরনের, এটা আমরা ছোটবেলা থেকে কখনো এই পরিবেশটা পাইনি। হ্যাঁ, একটা কালচারাল পরিবেশ যেটা ছিল স্কুলে ছোটবেলা থেকে, সেটা হচ্ছে যে বিভিন্ন নাচের Competition, গানের Competition, এগুলোতে অ্যাটেন্ড করা, তারপর হচ্ছে স্পোর্টসে অ্যাটেন্ড করা। তবে সেটা একদমই ওই যে স্কুল পর্যন্তই, আর বাসায় এসে ফ্যামিলি সবাই। তো যেহেতু ওই সুযোগটা পাইনি, সো ওই প্রেমটা বা প্রেমের ব্যাপারগুলো আমি কখনো বুঝতে পারিনি। যেটা হতো যে হয়তো দূর থেকে দেখতাম যে আছে না, আমার যেহেতু স্কুল ছিল গার্লস শিফটে, গার্লস শিফটে আমার ক্লাস ছিল, আর কলেজ ছিল উইমেন কলেজ।
হুম।
সো সেখান থেকে হয়তো বা ওই যে কলেজ স্কুলের সামনে যেটা হয় যে ছেলেরা দাঁড়িয়ে থাকতেন ফুল টুল নিয়ে, তারপরে অনেককে দিয়ে হয়তো আমার কোনো ক্লাসের বান্ধবীদেরকে দিয়ে চিঠি পাঠানো।
হুম, হুম, হুম। চিঠি পাঠানো হয়েছে, হ্যাঁ। আচ্ছা।
তারপর কারণ ওই সময় আমি তো ফোন ইউজ করাই শুরু করেছি অনেক দেরিতে, আমাকে অ্যালাউ করেছে বাসা থেকে।
কিন্তু আপনি কি কখনো কাউকে চিঠি লেখেননি?
কারণ আমার কাছে না এটা একটা অন্যরকম ব্যাপার কাজ করতো কি যে আমি একটা মেয়ে, আমি কেন লিখবো বা আমি কেন বলবো।
হুম। আচ্ছা।
লাভ লেটার পেতে ভালো লাগতো অনেক, মানে পেতে ভালো লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। মানে আমার কাছে ওই ইগোটা ছিল সবসময় যে আমি আগে বলবো না, মানে এই ব্যাপারগুলো আর কি।
হ্যাঁ।
আমার এতটাই আমার শাসন ছিল, কারণ আমাদের তো আমার জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই, কিন্তু আমাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালীতে।
হুম, হুম।
সো নোয়াখালীর যারা আসলে আছেন তারা রিলেট করতে পারবেন যে নোয়াখালীর মানুষরা কিন্তু একটু কনজারভেটিভ হয় সবকিছুতে।
হুম।
অনেক আছে না যে আপ্যায়ন করতে পছন্দ করে আত্মীয় স্বজন আসলে, কিন্তু মানে
শুনেছেন তিনি আসলে প্রেমের ব্যাপারে কোন নীতি অবলম্বন করেছেন, তার পারিবারিক অবস্থা কেমন ছিল, শিক্ষার পরিবেশ কেমন ছিল, যে কারণে তিনি কোন কোন বাধার সম্মুখীন হয়েছেন, এবং তার সহশিল্পী জিয়াউল রোশনের মুখে শবনম বুবলির সামান্য প্রশংসা শুনুন।
টাইটেল প্রশ্ন করি, সেটা হচ্ছে যে তুমি একজন প্রসিদ্ধ নায়িকা আমাদের ইন্ডাস্ট্রিতে, মানে ভেরি ওয়েল এস্টাবলিশ। সেই জায়গা থেকে আসলে নায়িকা হিসেবে তো তুমি অবশ্যই একজন not only heroine, তুমি নিজেকে অ্যাক্ট্রেস হিসেবেও নিজেকে এস্টাবলিশ করেছো। তো একটা সিনেমা যখন একদমই হিরো কেন্দ্রিক হয়, তো সেই জিনিসটাকে আসলে তুমি কিভাবে নাও?
নিশ্চয়ই শুনতে পেরেছেন শবনম বুবলি গাড়ি এত ধীরে চালান কেন, এই নিয়ে কিউরিওসিটি ছিল জিয়াউল রোশনের। শবনম বুবলি সে ব্যাপারে কি বলছে তাও শুনি আমরা।
যখন কোথাও যাই, বুবলির গাড়ি এত স্লো থাকে কেন?
হুম।
বুবলি কি খুব বেশি ভীতু?
মানে জোরে,
স্লো থাকে কথাটা মানে কি?
ওকে ওকে, এটা একটা গুড পয়েন্ট। এটা যেহেতু মানে আমরা একই এরিয়াতে থাকি,
মানে আমরা
হুম।
তো দেখা যাচ্ছে যে কোনো শুটিং এর আগে যখন আমাদের একসাথে শিডিউল থাকে, তো আমরা যখন ভোরবেলা স্টার্ট করছি, তখন রোশন হয়তো আমাকে ফোন দিচ্ছে বা টেক্সট করছে যে বুবলি কখন বেরোচ্ছ, বা আমাদের কল টাইম তো 7টার সময় সকালবেলা, ও হয়তো বের হওয়ার আগে আমাকে নক দিল যে আমি বের হচ্ছি, তুমি কখন বেরোচ্ছ?
হুম, হুম।
তো আমি বলছি আমিও বের হচ্ছি হয়তো 5-10 মিনিটসের মধ্যে।
হুম।
তো তখন বের হবার ও আগে চলে যায়, তো পরে আমি। কারণ কি, এখানে একটা কারণ আছে, ও মানে এত ফাস্ট গাড়ি চালায়, মানে আনবিলিভেবল রোশন, আমি এটা আগেও বলছি, ও সেলফ ড্রাইভ করে।
সেটা কি উনি চালায় না ওনার ড্রাইভার চালায়? আচ্ছা।
কারণ কি, মানে আমাদের গাড়ির এরকম মুভির শুটিংয়ে আমাদের ছিল যে ও ড্রাইভ করবে, আমি পাশে বসা থাকবো।
হুম।
তো সেখানে আমি দেখেছি মাই গড, মানে প্রচন্ড ফাস্ট ড্রাইভ করে। তো আমি তখন বললাম যে don't drive like this, মানে এত ফাস্ট হয় না আমাদের দেশের রাস্তা হোক বা একটা সবকিছু মিলিয়েই তো আমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হয়, সেফ থাকতে হয়।
হুম। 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 অবশ্যই, হুম। সেফ ভাবে চলতে হয়, হ্যাঁ।
তো এটা একটা কারণ, সে অনেক আগে চলে যায়, দেখা যাবে একসাথে আমরা যদি বলিও যে টাইম ঠিক করে আমরা এখনই রওনা দিচ্ছি।
তা বুবলির গাড়ির অ্যাভারেজ স্পিড কত?
বাট তবে আমি আসলে একটু মানে এভারেজ।
শবনম বুবলি খাবার দাবার, তার ফিটনেসের ব্যাপারে সবার একটি আগ্রহ থাকে, যেখানে বিপরীতমুখী আরেক কুইন খ্যাত গোস্ত কুইন, যিনি তার স্বাস্থ্য নিয়ে বিব্রত, সারা দেশ তার স্বাস্থ্য নিয়ে কথা বলে, কিন্তু তিনি নিজে যদিও গৌরব করেন তার ওজন বেশি, তার স্বাস্থ্য বেশি, সে জায়গায় বিপরীতে শবনম বুবলি নিজেকে এত ফিট রাখেন কিভাবে, এই প্রশ্ন অনেকেরই। আর এই যে এখন এখানে যে উপস্থাপিকা উপস্থাপনা করছে তার নাম মিয়ামি, তিনি একজন ডক্টর, তার ব্যক্তিত্ব আছে। এছাড়াও আরও কয়েকজন উপস্থাপিকা শবনম বুবলি এবং কুইন Apu biswash এর সাক্ষাৎকার নেয়, যেমন শ্রাবণ্য তৌহিদা, তারপরে আপনার শান্তা জাহান, এরপরে মৌসুমী মৌ। এরা কিন্তু Apu বিশ্বাসের একদম কেনা বাঁদির মতো প্রশ্ন করে। Apu biswash যেই ধরনের প্রশ্ন শিখিয়ে দেয় সেগুলোই করে। আর এই উপস্থাপিকা একদম সাবলীল ব্যক্তিত্ব অক্ষুণ্ণ রেখে প্রশ্ন করে এবং জানতে চেয়েছেন শবনম বুবলির সৌন্দর্যের রহস্য, ফিটনেসের রহস্য কী, সেই শবনম বুবলি কিভাবে উত্তর দিয়েছেন সেগুলো আমরা শুনে আসি।
করতে পারেন।
আচ্ছা, লাস্ট ওয়ান মান্থে আসলে বুবলির ডায়েট চার্ট কি?
ওহ মাই গড!
ওকে,
মানে you are getting slim day by day.
<chuckles>
Nice. যেটা হয় যে আসলে
এটা আসলে অনেকে উপকৃত হতে পারবে যারা বুবলি ফ্যান বা বুবলির মতো হেলথ মেনটেন করতে চায়।
হুম। অবশ্যই।
হ্যাঁ, কারণ সুস্থতাটা আসলে সবার প্রয়োজন। সেক্ষেত্রে ডায়েটটা মেনটেন করা হয় কিছুটা। যেমন আমি খুব বেশি আছে না যে সুইটস বা সে অয়েলি ফুড বা যেগুলোতে একটু মানে গেইন করার টেন্ডেন্সি আছে, ওগুলো একটু অ্যাভয়েড করি।
হুম। হুম।
আর হয়তো আর রাতের খাবারটা যেটা হয়, আমি হয়তো কোনো চিকেন সালাদ খাচ্ছি।
রাতের স্পেসিফিকলি রাতের খাবারটা বলো।
শুনেছেন সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।